হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। একটা একদম অন্যরকম গাছের ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা হয়তো আমার সত্যি সত্যি আমার চ্যানেলে ছিল না, প্রচুর খুঁজেছিলাম। খুব ছোট ছিলাম যখন, তখন এই গাছটা দেখেছিলাম আমার এক বন্ধুর বাড়িতে। বিশাল বড় গাছ ছিল গোয়ালের পাশে, যেখানে গরু বাঁধা থাকতো তার পাশে একটা বিশাল বড় গাছ ছিল, আর ভরে ভরে ফুল হতো। মানে আমরা ফুল তুলে খেলে পুজো করেও শেষ করতে পারতাম না, এত ফুল হতো। তার নাম হলো চুটকি জবা। আমরা অনেকেই এই নামটাতে পরিচিত। এটা হলো চুটকি জবা। এটার এখন হয়তো অনেক রকম কালার বেরিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি কমন কালার কিন্তু এটাই ছিল। খুব ছোটোবেলায় দেখেছিলাম, পরে একটা এক্সচেঞ্জ গ্রুপে আমি দেখি যে এরকম এই জবার দানা এক্সচেঞ্জ হচ্ছে, তো আমিও একটুখানি এক্সচেঞ্জ করি, করে এই জবার দানা জোগাড় করি। প্রিয়া দিয়েছে আমাকে এই জবার দানাটা, চুটকি জবা। তো খুব সুন্দর ফুল, আপনারাও করতে পারেন। পুজোর জন্য কোনোদিন কোনো অভাব হবে না। আর মেন কথা হলো যে এর এই যে এইটা যেমন শুকনো ফুল, এই শুকনো ফুলটা থেকে কিন্তু আপনার কিন্তু বীজ হবে। বীজ হয়ে কিন্তু যদি ফুলটা না তোলেন, তো না তুললে বীজ হবে, বীজ ফেলে কিন্তু আপনার কিন্তু আবার নতুন গাছ তৈরি হয়ে যাবে। মানে আপনি চাইলে এর প্রচুর চারা করতে পারেন, মানে বীজ রেখেও দিতে পারেন। ধরুন আপনার কাছে এই গাছটা নষ্ট হয়ে গেল, তো আবার আপনি বীজ ফেলে গাছ করতে পারেন। আমি দুটো বীজ পেয়েছিলাম, দুটো তিনটে বীজ পেয়েছিলাম, তার মধ্যে ছড়িয়েছিলাম, তার মধ্যে একটা গাছ হয়েছে। কারণ সবসময় সব বীজেই যে গাছ হবে তার কোনো গ্যারেন্টি না থাকা যায় না, মানে দেওয়া যায় না ওরকমভাবে। তো আপনি সবসময় চেষ্টা করবেন যখন বীজ ফেলছেন তখন পাঁচ ছটা ফেলার ফেলার তাহলে যদি তার মধ্যে থেকে দুটো তিনটে বাঁচে, তো কখন কোনটা বাঁচবে কোনটা বাঁচবে না হান্ড্রেড পার্সেন্টেজ শিওর হবে। এটা সবসময় খুব এক্সপার্ট হলে তবে যদি হয়, সবসময় হতে চায় না। তো খুব সুন্দর গাছ, কেয়ার কিচ্ছু করিনি, জাস্ট বীজটা তাও আমি মানে ক্যাজুয়ালি দিয়ে দিয়েছিলাম একটা ওই কাঠচাপা গাছের তলায়, কাঠগোলাপের পটটার মধ্যেই দিয়ে দিয়েছিলাম, তো হয়ে গেছে। যেহেতু ছোটো গাছ সেহেতু আমি ওকে তুলিনি, একটু বড় হয়ে যখন ওর ডালটা মোটা হয়ে যাবে তখন আমি ছাড়াবো, তার আগে একে ছাড়ানো যাবে না। কারণ এবার যদি ছাড়ানোর চেষ্টা করি তাহলে হয় হতেই পারে যে এই গাছটা হয়তো প্রবলেম হলো। খাবার হিসাবে সমস্ত এখানে ব্যালকনিতে যত গাছ আছে সবাই খোল পচা খায়। দু তিন মাস খোল পচা দিতে পারছি না কোনো গাছকে, তাই যখন খোল পচা দিতে পারছি না তার বদলে আমি ব্যালেন্স এনপিকে দিচ্ছি মাসে দুবার। তাও হয় কি না কোনো কোনো সময় ভুলে যাই, কিন্তু হ্যাঁ ঠান্ডা জলটা দিয়ে স্প্রে সবসময় করি, কাকা দিয়ে স্প্রে প্রত্যেক সপ্তাহে করি। কাকা, নিম পাতার জল, সুপার সোনাটা এই, বা নিম অয়েল যদি থাকে সেটা দিয়েও করতে পারেন। একতারা, কারণ একতারা এখানে জবা গাছে অনেক লাগে, কারণ মিলিবাগ প্রচণ্ড পরিমাণে হয়, এই গাছেও হয়, প্রচুর হয়, সাদা সাদা থোকা থোকা মিলিবাগ হয়, যাতে না হয় তার জন্য এই কটা জিনিস দিয়ে আমি এখন অলরেডি স্প্রে করা শুরু করে দিয়েছি, মানে সমস্ত গাছেই, যেহেতু গরমকাল পড়ছে। দেখুন পাতার তলা কিন্তু খুব পরিষ্কার, কোনো রকম কিন্তু কোনো সমস্যা নেই। তো আপনারাও এটা করতে পারেন, খুব ইজি গাছ। ছোট্ট একটা ভিডিও দিলাম, বেশি লেন্দি করব না। ছোট্ট গাছ, প্রচুর ফুল পাবেন। যারা পুজো করার জন্য করতে চাইছেন তারা এই গাছ করতে পারেন। চুটকি জবা প্রচুর ফুল পাবেন। বীজ কোথাও না কোথাও থেকে জোগাড় করে নিন আশেপাশ থেকে। নার্সারিতে সবসময় আমি গাছ দেখতেই পাইনি কোনো দিন, যদি এক্সচেঞ্জ গ্রুপে থাকে তাহলে কোনো আপনি জোগাড় করে নিতে পারেন, যদি কারোর কাছে থাকে তো করতে পারেন। গাছটা খুব ভালো গাছ, প্রচুর ফুল পাবেন। তো জাস্ট আজকে এইটুকুই, দেখে বলবেন কীরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কিছু জানার ইচ্ছা থাকলে নিচে কমেন্ট বক্সে জানান, যেটুকু জানি সেটুকু বলে হেল্প করার তো অবশ্যই চেষ্টা করব। আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।